বাঁশ কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম বাবুল নম, তার বয়স 55 বছর। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে সোনামুড়া থানাধীন ফকিরাদোলা নমপাড়া এলাকায়। জানা যায়, বাবুল নম বাঁশ বেতের কাজ করে তিনি সংসার প্রতিপালন করেন। শনিবার বাড়ির পাশেই একটি বাঁশের ঝাড় থেকে তিনি বাঁশ কাটতে যান। ঠিক তখনই বাঁশ কাটার সময় বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে সেই বাঁশ, তখনই তার মৃত্যু হয়। এবং স্থানীয়রা যখন ঘটনাটি প্রত্যক্ষ করেছে, প্রত্যক্ষ করার পর দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। তারপর সেখানে দমকল বাহিনীর কর্মীরা এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানের কর্তব্যরত চিকিৎসক যারা ছিলেন তারা তাকে মৃত বলে ঘোষণা করেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। আমরা এই মুহূর্তে সরাসরি এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিশালগড়ের জীবন সাহার কাছ থেকে। জীবন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
কি হতে পারে এই ঘটনাটা? এই বিদ্যুৎবাহী তারের সংস্পর্শে আসার ফলে তার মৃত্যু হয়েছে বাঁশ কাটার সময়। কি মনে হয় যে কিছুটা হলেও কি সাবধানতার অভাব রয়েছিল তার ক্ষেত্রে?
অ্যাকচুয়ালি মূলত হচ্ছে এ বাবুল নম সবসময় তারা বাঁশ বেতের কাজ করে, তাদের সংসার প্রতিপালন করে, একদম দরিদ্র পরিবার। আজকে শনিবার সেই তারই বাঁশের জার, ওটা সে নিজের বাঁশের জারে সে বাঁশ কাটতে যায়, কিন্তু তার উপরে যে 63,000 ভোল্ট রয়েছে তার সেরকম ভাবে জানা নেই। হঠাৎ যখন সে জারে গেল বাঁশটা কাটবে, হঠাৎ সে জারে ওঠার সাথে সাথে যদি সে নিচে থাকতো একটা অন্যরকম, সে বাঁশের জারে একদম মাঝখানে চলে যায়। সেখানে গোড়াটা কাটার পর মনে হচ্ছিল সে বাঁশটাকে টেনে বের করে নিয়ে আসবে, আর সেই বাঁশ বেতের কাজ করে তার সংসার প্রতিপালন করবে। তারপর পরিবারে দু সন্তানও রয়েছে। কিন্তু হঠাৎ দেখা গেল যখন সে বাঁশটা মানে ঝাড় থেকে টান দিতে যায়, তখন সে বাঁশের একদম উঁচুতে বাঁশের একদম শেষ মাথাটা ওই তারের মধ্যে সংস্পর্শে আসে যায়। তার সেকেন্ডের মধ্যেই 63,000 ভোল্টের সে তার বাঁশের সংস্পর্শে আসার সাথেই সে জারের মধ্যে ছটফট ছটফট করে মৃত্যুর কোলে পড়ে। তার চিৎকার, প্রথমে একটা চিৎকার শোনার সাথে সাথে মানুষজন জড়ো হয়ে দেখতে পায় সে একদম তারের সংস্পর্শে রয়েছে, একদম ঝাড়ের মধ্যে তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে এখানে ফকিরা ফকিরাদোলার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চলে আসেন। মুহূর্তের মধ্যে গোটা এলাকায় একটা
শোকের ছায়া বিরাজ করছিল,
শোকের ছায়া নেমে এসে এবং পুলিশ সেখানে যায়, সেখান থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় গোটা এলাকাটাতে। বিচ্ছিন্ন করার পর তাকে মৃতদেহটা নামিয়ে আনা হয় এবং হাসপাতালে নিয়ে যায়। এখন বর্তমানে তার ময়নাতদন্তের পর দেহটা পরিবার হাতে তুলে দেবে। তা সম্পূর্ণটা হয়েছে অসাবধানতার কারণে, কারণ যে 63 ভোল্টের যে তার পাশে দিয়ে গেলেও কিন্তু একটা গুনগুন গুনগুন শব্দ থাকে, কিন্তু ওরা অসাবধানতার কারণে আজকে তার এই মৃত্যুটা বলে মনে করছে এলাকাবাসী। কিন্তু তার এই মৃত্যুতে মানে সে ছিল একমাত্র সংসারের উপার্জনের মাধ্যম, তার মৃত্যুতে এখন সংসারটা পুরো একদম শেষ হয়ে যাবে বলেও আশা ব্যক্ত করতে পারে এলাকাবাসী। এখন এই এলাকার মানুষ চাইছে তার এই পরিবারের প্রতি যেন রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসন, বিদ্যুৎ দপ্তর যেন তার পরিবারটার দিকে সহযোগিতা হাত বাড়ায় দেয়।
সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তার পরিবারকে। অসংখ্য ধন্যবাদ তোমাকে জীবন সঙ্গে থাকার জন্য। এই যে তার মৃত্যু হয়েছে বাবুল নমর, প্রথমেই বলেছিলাম যে বলা চলে যে অসাবধানতার ক্ষেত্রে কিন্তু তার সেই মৃত্যু, এবং সে এই বাঁশ বেতের কাজ করেই কিন্তু সে তার সংসার প্রতিপালন করত, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে নেমে এসেছে শোকের ছায়া। আমরা আরো দেখে নেব বিস্তারিত।
তো বাবুল নম ওর নাম, অত্যন্ত গরিব মানুষ এবং বেতকাম মানে করে খায়। এবং আজকে সকালে বাঁশ কাটার জন্য আসছিল। এখানে একটা এই 63,000 ভোল্টেজের যে টাওয়ার লাইন আছে, এই টাওয়ার লাইনের পাশে একটা বাঁশ ঝাড় আছে। ওখানে বাঁশ ঝাড়ের উপরে উনি উঠেছিল, যে বাঁশটা লম্বা আছে, সেখান থেকে মানে গোড়া দিয়ে কাটলে যেহেতু নিচে টানতে পারবে না, সেজন্য অর্ধেক অর্ধেক করে কাটার জন্য চেষ্টা করেছিল। আমরা যতটুকু দেখেছিলাম আর কি। তো তখন মিডলে যখন বাঁশটা কেটেছিল, এরপর তারটার উপরেই আগাটা পড়ছিল, পড়তোই মানে সঙ্গে সঙ্গে মানে উনি ধপড়াচ্ছে, চিল্লাচ্ছে, সে বা এখানে যারা আসছিল এ শুনলাম।
এখন কি মানে মারা গেছে না জীবিত আছে?
না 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 না, সঙ্গে সঙ্গে মারা গেছে, মূলত 5 মিনিট সঙ্গে সঙ্গে মারা গেছে।
যেহেতু তার পরিবারের উপার্জনের একমাত্র মাধ্যম ছিল বাবুল নম, এই বাবুল নমের অকাল মৃত্যুতে তার পরিবার কিভাবে সংসার চালাবে সেটা কিন্তু ভেবে একেবারে কুল কিনারা পাচ্ছেন না তিনি। এখন প্রশাসনের নিকট একটাই আর্জি জানিয়েছেন, প্রশাসন যেন এই পরিবারটির পাশে এসে দাঁড়ায়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।